হচ্ছে কালিয়া আইডি, দেখো গাছের গ্রোথ খুব সুন্দর। 15 দিন হয়েছে এই গাছটা বসিয়েছি। আর এটা হচ্ছে ইন্দুলেখা। সরস্বতী পুজোর সময় এরকম ছোট বেগুনের মার্কেটে প্রচুর চাহিদা হয়, এর জন্য হয়তো বেগুনের দামটা এই আমি ট্যাগ দেবো এখন। আর এই যে এইখানে দেখো আমি সব হচ্ছে চিরকুট। হাই গাইজ, আমি উৎসব আর welcome to my channel. আমি সকাল সকাল চলে এসেছি আজকে মাঠে। কেন এসেছি দেখো, কালকে আমাদের বেগুন তুলেছিলাম, ওই ভিডিওতে আমি বলেছিলাম আগের দিন যে ব্লগটা দিলাম, তো তখন বেগুনের বেশি দাম ছিল না, মাত্র ছিল হচ্ছে 3 টাকা কেজি। আর সেই বেগুন আজকে হচ্ছে 13 টাকা কিলো। তো আমাদের অর্ডার আছে বেগুনের, তো আমরা সকাল সকাল চলে এসেছি বেগুন তুলতে। চলো বেগুনের জমিতে যাওয়া যাক। কিছুদিন আগে কিন্তু মাঠ গাইস এইরকম পুরো একদম সবুজ ছিল, চারিদিকে কপি। আর এই এখন দেখো মাঠ পুরো ফাঁকা, এটা আমাদের জমি। আর এই জমিটা কিন্তু আমাদের না, অন্য একজনের পাশেরই। আর এই দিকটা দেখো একদম এই মুসুরিটা লাগানো আছে, এটা আমাদের মুসুরিটা প্রায় পেকে গেছে, আর কিছুদিন অপেক্ষা করলেই মুসুরিটা তোলা যাবে। আর আমি এখন অপেক্ষা করছি আমার বাবা আর মা আসবে, ওদের জন্য আমি একটু আগে চলে আসি। যখন এই মাঠে আসি আমি এসে একটু মাঠ দিয়ে একটু আমাদের যত যেখানে যেখানে জমি আছে আমি প্রত্যেকটা জমির একটু সবজিগুলো দেখি কেমন আছে, কি অবস্থা সব কিছুর। তো আমি একটু আগে চলে এসেছি, আর ওরা এখন আসছে বাড়ি থেকে, ওরা আসবে তারপরে বেগুন তুলতে শুরু করব। জমিতে দেখছি, এখান থেকে দেখতে পাচ্ছি পাখি বসে আছে, পাখিতে প্রচুর পরিমাণে এখনও বেগুন খাচ্ছে। এর আগে তো খেত খেত, এখনও খেত। আর আমি আরেকটা জিনিস দেখেছি, যখন এই বেগুনের দাম বেড়ে যায় না তখন এই পাখি বেশি বেগুনটা খায়, আর যখন কম দাম থাকে তখন খেতেই চায় না পাখিতে। কি জানে ওদের কোনো কিছু একটা হয়তো সম্পর্ক আছে এটার সঙ্গে। ঠিক আছে চলো বেগুনের জমিতে যাই আর বেগুন তুলে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি যে আমরা আজকে কতগুলো বেগুন তুলেছি। সো গাইস আমরা এখন এই যে এইরকম যে বেগুনগুলো আছে আমাদের যেই জমিটায়, এই বেগুনগুলো তুলবো। এইগুলো হচ্ছে এখন দাম বেশি, কারণ এই পরশু দিন আর 2 দিন বাদে হচ্ছে সরস্বতী পূজা। সরস্বতী পুজোর সময় এরকম ছোট বেগুনের মার্কেটে প্রচুর চাহিদা হয়, এর জন্য হয়তো বেগুনের দামটা বেড়ে গেছে আর প্রচুর ধরেছেও কিন্তু। এই বেগুন দিয়ে আর কলাই দিয়ে কি একটা আছে সেটা তৈরি করে, মানে সেদ্ধ করে খায় বেগুন, গোটা গোটা সেদ্ধ যেটাকে বলে, সে গোটা সেদ্ধ খাওয়ার জন্য বেগুনের আজকে এত দাম হয়ে গেছে। তো তাও ছোট বেগুন, বড় বেগুনের কিন্তু দামটা অতটা নেই, ছোট বেগুনের যতটা দাম আছে এখন। ঠিক আছে চলো বেগুন তুলে নিই।
কোন ধারে বান্দা তাই।
সো গাইস প্রত্যেকটা গামলায় এখন এইভাবে পদ্মের গামলাগুলোই এই যে ট্যাগ দেবো। এ দেখো এটা হচ্ছে কালিয়া, কালিয়া লিখে দিয়েছি। তো যতই যে এরকম গামলা আমার এইখান দিয়ে সাজানো আছে সব গামলাগুলোতে এখন ট্যাগ দেবো। আর এইটা হচ্ছে আমার 2025-এ প্রথম পদ্ম লাগিয়েছিলাম, এর বয়স ম্যাক্সিমাম এই 15 দিনের মতো হয়েছে। দেখো গ্রোথ, দেখো গাছটার কত সুন্দর গ্রোথ হয়েছে। তো গাইস এটা হচ্ছে ক্যামেল কোম্পানির রং, তো এটা দিয়েই আমি ট্যাগ দেবো এখন। আর এই যে এখানে দেখো আমি সব হচ্ছে চিরকুটের মধ্যে লিখে নিয়েছি, আমার এতগুলো আইডি আছে, সব আইডিগুলো, এর মধ্যে কিছু আইডি নেই, তো ওইগুলো চলে আসবে হাতে খুব তাড়াতাড়ি।
সকাল থেকে পদ্মের মাটি তুললাম, মাঠ থেকে কাজ করে এসে, আর এখন হচ্ছে গামলাগুলোই ট্যাগ দেবো। তাও হচ্ছে 10টা গামলা পুকুর পাড়ে আছে, পুকুর পাড় থেকে কাদা তুলেছিলাম। আর এখন হচ্ছে এখানে আমার কিছু গামলা আছে, 11টা হবে প্লাস, ট্যাগ দেওয়া নেই, ওই 11টাই ট্যাগ দেবো, নাহলে পরে যদি ভুলে যাই এর জন্য। চলো ট্যাগটা দিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি কিভাবে আমি ট্যাগ দিয়েছি গামলায়। এটা হচ্ছে আইডি ইন্দুলেখা। আর এই যে গাছের গ্রোথ আজকে 3 দিন হয়েছে বসিয়েছি, এই যে নতুন পাতা বার হচ্ছে, এই একটা, এগুলো সব আগেরই ছিল, এটা ওইটা যেহেতু উঠছে। এইখানে আছে হচ্ছে অদিতি আছে, আর অদিতির ওই যে পাতা বেরোচ্ছে, এটাও আজকে 3 দিন 4 দিন হয়েছে বসিয়েছি। এইখানে আছে হচ্ছে গ্রিন অ্যাপেল বসানো আছে, এই যে গ্রিন অ্যাপেলের পাতা এগুলো। আর এগুলো হচ্ছে দুটো টিউবার আছে, একটা আছে D9 আর একটা বোচা আছে। আর এর পাশে আছে এই যে এটা ঐশ্বরিয়া, ঐশ্বরিয়া এই দেখো এই যে রুট বেরিয়ে গেছে, এখন এগুলো সব জলে বসিয়ে দেবো। এগুলো জাস্ট এভাবে চেপে জলের মধ্যে কাদায় বসিয়ে দেবো, আর কিচ্ছু না। আর এরকম কিন্তু প্রত্যেকটা আইডি, এইটার যা আইডি আমার উঠে গেছে, এখানে একটা নতুন আইডি কেনা হয়েছিল, এটা আমার কেনা, এ দেখো রুট বেরিয়েছে। এই যে এরকম যখনই রুট বেরোবে পদ্মে তখন এগুলো বসিয়ে দিতে হয়। আর এটা তো কালিয়া দেখালাম। আর এইখানে এই যে আমার কিছু আছে, আর এইখান দিয়ে এই যে সবগুলোতে আইডি প্রায় আমার বসানো কমপ্লিট হয়ে গেছে। সো গাইস, যারা পদ্ম বসাচ্ছ তারা কি করবে, আমি কিভাবে বসিয়েছি সেটা একটু বলি। আমি একদম নিচের লেয়ারে দিয়েছি হচ্ছে খোল পচা, তারপরে দিয়েছি আমি একদম নর্মাল হচ্ছে তোমার গোবরের যেই সারটা হয় ওটা একদম ঝুরঝুরে চালনি করে চেলে নিয়ে দিয়েছি, তার উপরে আমি পুকুরের পাক দিয়েছি। আর এখন আমি গাছগুলো বসিয়ে দেবো, ঠিক আছে? চলো গাছগুলো বসাই। সো গাইস, এই যে এইখানে আমি 5টা অ্যাডেনিয়াম গাছ আজকে মানে বসালাম। অনেক কদিন আগেই আমি রিপোর্ট করেছিলাম, এই গাছগুলো রিপোর্ট করে শোকানোর জন্য রেখে দিয়েছিলাম প্রায় 1 মাসের মতো। আর আজকে আমি এইগুলোকে টবের মাটিতে বসিয়ে দিলাম, ফাঙ্গিসাইড জল দিয়ে রেখেছি। আর এই গাছ কটা হচ্ছে আমার বাড়ির সব থেকে বয়স্ক অ্যাডেনিয়াম গাছ। আর এইটা দেখো অলরেডি একটা সিট পট কিন্তু হয়ে গেছে, আমি ভেঙে দিইনি। আর এটার ফুলটা দারুণ হয় দেখতে এই গাছটা, দেখো। তো গাইস, আমরা এসেছিলাম কপি কাটতে, আর আমাদের এই জমিটা আজকে পুরো একদম ফাঁকা করে দিলাম, আর একটাও কপি নেই। এই যে এরকম 2 ব্যাগ কপি হয়েছে। আমরা 5 জন এসেছি, বিড়াল এসেছে, মা আছে, আর ওই যে আমার বাবা, আর এই যে আমি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ঠিক আছে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো একটা ব্লগে।